দুই পরীর জাদুর সোনার হাড়ি। অনেকদিন আগের কথা, আকাশে পরীরাজ্য, যেখানে চারপাশে রঙিন ফুল আর ঝর্ণার মিষ্টি সুর বাজছে। দুই পরী, এক দুষ্টু পরী চন্দ্রমল্লিকা ও আরেক ভালো পরী সূর্যমল্লিকা, নিজেদের জাদু ক্ষমতা নিয়ে আলোচনায় ব্যস্ত। চন্দ্রমল্লিকা বলে ওঠে, হ্যাঁ, তুমি সবসময় ভালো ভালো কাজ করো, এতে তো মজা নেই। আমি চাই মানুষকে ভয় দেখিয়ে আমার শক্তি বের করতে। হা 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 হা। চন্দ্রমল্লিকা, সত্যিকারের শক্তি হলো অন্যকে সাহায্য করা। ভালো কাজে জাদু ক্ষমতা ব্যবহার করাই পরীদের প্রকৃত দায়িত্ব। তুমি যা করছো তা মোটেও ঠিক নয়। নিজের ক্ষমতার বড়াই দেখিয়ে সাধারণ মানুষদের উপর অত্যাচার করা, এটা ঘোর পাপ। তুমি এমন করতে পারো না। তুমি এই পথ থেকে ফিরে আসো। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। এদিকে বুড়ি পরী ওদের ঝগড়া দেখে দ্রুত ওদের দিকে আসতে থাকে। তখন বুড়ি পরী এসে বলে, আরে তোমরা থামো, তোমাদের ঝগড়ার সময় নয় এখন। মানুষের জগতে এক গরিব পরিবার খুব কষ্টে আছে, ওদের সাহায্য করতে হবে। এদিকে পৃথিবীতে তিনটি ছোট মেয়ে লীলা, মালা ও রেশমি আর দুই দুষ্টু ছেলে কাদির ও রবি, তারা ক্ষুধার্ত এবং অনেক কষ্টে আছে। মা বাবা কাজের সন্ধানে বাইরে গেছে। যদি আমাদের কিছু খাবার থাকতো তাহলে খুব ভালো হতো, কতদিন ভালো মন্দ খাই না। তখন কাদির বলতে থাকে, যদি একটা জাদুর হাঁড়ি পেতাম, যা চাইতাম তাই আসতো, কতই না ভালো হতো তখন। আমরা কি কখনো কোনো জাদুর হাঁড়ি পাবো? ঠিক তখনই আকাশ থেকে সূর্য মল্লিকা নেমে আসে আর বলতে থাকে, আমি জানি তোমাদের কষ্ট হচ্ছে, আমি তোমাদের একটি জাদুর সোনার হাঁড়ি দেব। এতে যা চাইবে তাই পাবে, তবে শর্ত একটাই, কখনো লোভ করবে না। সবাই খুশি হয়ে হাঁড়ি নেয়। হাঁড়ি থেকে খাবার, কাপড় আর খেলনা বের হতে থাকে। ওরা খুশিতে লাফাতে শুরু করে আর এত আনন্দ পেতে দেখে পরীও অনেক বেশি খুশি হয়ে যায়। সূর্যমল্লিকা ওদের দেখে হাসতে থাকে। এদিকে চন্দ্রমল্লিকা লুকিয়ে লুকিয়ে তা দেখছিল। মানুষের সুখ চন্দ্রমল্লিকার মোটেও সহ্য হয় না। ও তেলে বেগুনে জ্বলে উঠতে থাকে।
<laughs> এত সহজে সুখ? না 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 না, এত সহজে সুখ তো ওদের আমি পেতে দেব না। সূর্য মল্লিকার বানানো এই জাদুর সোনার হাঁড়ি তো আমি কেড়ে নেবই নেব। ওই সুখ শুধু আমার হবে। <laughs> তাই চন্দ্রমল্লিকা ছদ্মবেশে একটা বুড়ি হয়ে সেই কুটিরে যায় আর বাচ্চাদেরকে ডাকতে শুরু করে। ওরে বাচ্চারা, তোমাদের এই হাঁড়ি তো খুব সুন্দর, যদি আমি একটু দেখতে পারতাম তাহলে বড্ড ভালো হতো। আমার কাছে মজার মজার সব খাবার আছে, যা একবার খেলে পৃথিবীর সব সুস্বাদু খাবার তোমরা ভুলে যাবে। এই হাঁড়ি বেশি দিন কাজ করবে না, এমনিতেই কদিন পর এই হাঁড়ির জাদু ক্ষমতা নষ্ট হয়ে যাবে। তার চেয়ে বরং হাঁড়িটা আমায় দাও, আর আমি তোমাদের মজার সুস্বাদু খাবার দিচ্ছি। কাদির আর রবি পরীর দেওয়া সুস্বাদু খাবারের লোভে তখন হাঁড়িটা বের করে দেয়। এই নাও বুড়িমা হাঁড়ি, কই আমাদের সুস্বাদু খাবার দাও। <laughs> কে সুস্বাদু খাবার দেবে, বোকা ছেলেরা! এই বলে চন্দ্রমল্লিকা হাঁড়ি নিয়ে উড়ে যায়। এদিকে সূর্যমল্লিকা বাচ্চাদের সঙ্গে দেখা করতে আসে আর দেখে ওদের কাছে সেই পরীর দেওয়া হাঁড়িটা নেই। তখন বাচ্চারা সব ঘটনা খুলে বলে। বুঝতে পেরেছি, এটা আর কেউ নয়, আমারই বোন চন্দ্রমল্লিকার কাজ। ও কারো সুখ দেখতে পায় না। তোমাদেরকে আমি আগেই সতর্ক করেছিলাম তোমরা যেন লোভ না করো, কিন্তু তোমরা লোভ করে ফেলেছ। আমি তোমাদেরকে আবার ওই হাঁড়ি ফিরিয়ে দেব, আর এটা থেকে তোমরা শিক্ষা নাও যে কখনো লোভ করতে নেই। লোভ করলে মূল্যবান জিনিস আমাদের জীবন থেকে হারিয়ে যায়। এদিকে সূর্যমল্লিকা ভাবে যেভাবেই হোক চন্দ্রমল্লিকাকে কথা বলে হলেও বোঝাতে হবে সে যে কাজগুলো করছে সেগুলো মোটেও ভালো কাজ নয়। এমনটা করলে সে ভবিষ্যতে পরিরাজ্যের রানী তো হতেই পারবে না, তার সঙ্গে পৃথিবীর মানুষরাও তাকে চরম ঘৃণা করবে। আর সে তো সারা জীবন যুবতী থাকবে না, তাই বৃদ্ধকালে সে আশেপাশে কাউকে পাবে না। এদিকে চন্দ্রমল্লিকাও একান্তে বসে নিজের ভুল নিয়ে ভাবছিল। চারপাশে অন্ধকার মেঘ আর ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। আমি সব সময় দুষ্টুমি আর লোভের পথে হেঁটেছি, কিন্তু সূর্যমল্লিকার ভালোবাসা আর সততা আমাকে বদলে দিয়েছে। আমি কি সত্যিই বদলাতে পারবো? চন্দ্রমল্লিকা নিজের ছায়ার দিকে তাকায়, যেখানে তার অন্ধকার শক্তি ঘুরপাক খাচ্ছে। বুড়ি পড়ি, আমি আমার ভুল শুধরে নিতে চাই। মানুষের উপকারে আমার জাদু ব্যবহার করতে চাই। আমাকে সাহায্য করুন দয়া করে, আমি ভালো হতে চাই।
বাহ, অবশেষে তুমি সত্যিকারের পরীর দায়িত্ব বুঝতে পেরেছ। তবে তোমার অন্তরের সত্যিকারের পরিবর্তন দেখতে চাই আমি। দেখা যাক সামনে তুমি কি করো। চন্দ্রমল্লিকা আবারও সেই বৃদ্ধা সেজেই কুটিরে যায়। বাচ্চারা অবাক হয়ে যায়। লীলা চমকে উঠে বলে, তুমি তো সেই বুড়ি, তুমি আমাদের হাঁড়ি চুরি করেছিলে। হ্যাঁ, আমি ভুল করেছি। তখনই বুড়ি তার চন্দ্রমল্লিকার রূপে ফিরে আসে আর বলে, আমি আসলে পরী চন্দ্রমল্লিকা, কিন্তু এবার আমি তোমাদের স্বপ্ন পূরণে তোমাদের সাহায্য করতে এসেছি। তোমাদের জীবনে আর কোনো কষ্ট থাকবে না, আমি কথা দিচ্ছি। তোমাদের হাঁড়ি আমি চুরি করে নিয়েছিলাম, কিন্তু তোমাদের জীবনে আমি সব সুখ আবারও ফিরিয়ে দেব। চন্দ্রমল্লিকা তার জাদুর ছুরি ঘোরাতে থাকে। জাদুর ছুরি ঘুরিয়ে কুটিরকে সুন্দর বাড়িতে পরিণত করে। বাচ্চাদের বাবা মার জন্য ভালো কাজের সুযোগ করে দেয়। বাচ্চারা নতুন জামা কাপড় আর খেলনা পায়। তখন কাদেরও খুশি হয়ে বলে, আরে বা, দুষ্টু পরীটা ভালো হয়ে গেছে, ভালোই হলো। হাঁড়িটা না দিলে দুষ্টু পরীটা তার ভুল বুঝতে পারতো না। যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। সবাই আনন্দে নাচতে থাকে আর সূর্যমল্লিকাও দূর থেকে তার বোনের পরিবর্তন দেখে ভীষণ খুশি হয়। এদিকে এরপর থেকে চন্দ্রমল্লিকা আর সূর্যমল্লিকা একসঙ্গে জাদুর রাজ্যে ফিরে যায়। ভালো কাজের জন্য নতুন অভিযান শুরু করে ওরা। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দাও। আর আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পরবর্তী গল্পের জন্য বেল বাটনে প্রেস করে দাও। Bye bye.